বাহ, সবাই কি করছো? ও খেলা করছো, বাহ। তা সবার খেলা করতে ভালো লাগে? আচ্ছা, ভালো লাগে বুঝি। আর আমরা তো প্রতিদিন খেলতে খেলতে নানা জিনিস শিখে যাই, তাই না? হ্যাঁ। আচ্ছা চলো তাহলে আজ আমরা খেলতে খেলতে ওরকম নানা জিনিস আর একটা নতুন জিনিস শিখবো। শিখতে চাও? বেশ। আচ্ছা, কে কে খেলতে চাও দেখি একটু হাত তোলো। ও বাবা, অনেক হাত উঠেছে তো, বাহ, বেশ বেশ বেশ। হ্যাঁ, কি খেলা বলবো তো, কি খেলা? আচ্ছা, তার আগে আমি একটু তোমাদেরকে একটু ডেকে নিই, একটু আমরা খেলা করবো, একটু দল তৈরি করতে হবে তো। ঠিক আছে। আচ্ছা, প্রথম বেঞ্চ থেকে দুজন এসো তো। আচ্ছা, এখানে এসে দাঁড়াও। আচ্ছা, প্রথম বেঞ্চ থেকে কজনকে ডাকলাম? হ্যাঁ, দুজন। আমি একটু আঁকার চেষ্টা করি। হ্যাঁ, আমি জানি আমি তোমাদের মতন অত ভালো আঁকতে পারি না, দেখো মোটামুটি চেষ্টা তো করি। আচ্ছা, তার পরের বেঞ্চ থেকে, আচ্ছা রাহুল তুমি উঠে এসো বাবা, তুমি এখানে এসে দাঁড়াও তো। আচ্ছা দাঁড়ালো। তাহলে প্রথমে দুজন ছিল, তাই না? আমি আরো একজনকে ডেকে নিয়েছি তো। তাহলে এবার বলো তো কতজন হলো? ঠিক বলেছো, তিনজন। তাহলে একটু সবাই বোর্ডের দিকে দেখো, প্রথমে দুজন ছিল, তারপরে আমি আরো একজনকে এনে দিলাম, যুক্ত করলাম, তাহলে কতজন হয়েছে? হ্যাঁ, তিনজন। দেখো তো বোর্ডে আমি তিনজনের ছবি আঁকছি, এই দেখো। তাহলে কতজন হয়েছে এখানেও? তিনজন হয়েছে। বেশ। আচ্ছা, তোমরা এবার তিনজন যে যার জায়গায় বসো। আচ্ছা, মেয়েদের মধ্যে রিনা, রিয়া, তোমরা দুজন এসো। আচ্ছা, এখানে দাঁড়াও। তাহলে ওদের কজন? দুজনকে ডেকেছি। হ্যাঁ, খেয়াল করবা সবাই। আচ্ছা, তারপরে বেঞ্চ থেকে মেয়েদের আরো দুজন এসো। আচ্ছা, তোমরা দুজন এখানে দাঁড়াও। তাহলে আরো দুজনকে ডাকলাম। প্রথমে কতজন ছিল ওরা? হ্যাঁ, ঠিক বলেছো রিমা, ওরা দুজন ছিল। তারপরে আরো দুজনকে ডাকলাম। তাহলে এখন কতজন হলো বলো, কতজন আছে দাঁড়িয়ে? ঠিক চারজন। এই একজন, আর এই একজন, আরো দুজন হলো। তাহলে মোট কতজন হয়েছে দেখো, মোট চারজন হলো, তাই না? তাহলে দেখো এবার একটা জিনিস সবাই খেয়াল করো তো। আচ্ছা, তোমরা গিয়ে বসো যে যার জায়গায়। এই যে প্রথমে দুজন ছিল, তারপরে একজন হয়ে গেল তিনজন, আর মাঝখানে আমি একটা দেখো চিহ্ন ব্যবহার করেছি, তাই না? দেখতে পাচ্ছ সবাই? দেখতে পাচ্ছ ছেলেরা? দেখো, তাই তো। এবার তোমরা কি জানো এই চিহ্নটার একটা নাম আছে? কেউ বলতে পারবে? আচ্ছা, জানো না, বেশ বেশ বেশ। দেখো আমি চিহ্নটা আঁকছি, সবাই একবার দেখো। এই একটা দাগ দিলাম, তারপর আর একটা এই দাগ দিলাম। এই যে এমন মেখেছি না, এই যে চিহ্ন, একে বলে যোগ। কি বলে? যোগ। আজ আমরা এই যোগই শিখবো। কি শিখবো? যোগ। দেখো প্রথমে দুজন ছিল, আমি যোগ করে আরো একজনকে দিলাম, কজন হলো? তিনজন হলো। এই আরো মানে এই বাড়ি বেড়ে গেল। কিভাবে বেড়ে গেল? এই যোগ করে। কিভাবে বেড়ে গেল? যোগ করে। এবার পরেরটা দেখো, পরে দুজন ছিল, আবার যোগ চিহ্ন দিলাম, আরো দুজনকে দিলাম। তাহলে আরো দুজনকে কি করলাম? যুক্ত করলাম। কজন হলো? ঠিক বলেছো রাহুল, চারজন হলো। তাহলে যোগ করলে কি হলো? হ্যাঁ, বেড়ে গেল। যোগ করলে কি হচ্ছে? বেড়ে যাচ্ছে। বেশ, চলো তাহলে আরো কিছু ছবি দিয়ে আমরা একটু কি।
আরো কিছু ছবি, তোমরাও তো ছবি আঁকতে পারো। আচ্ছা তোমরাও আঁকো। এই দেখো, এই যে আমি একটা ফুলের ছবি আঁকছি, দেখো। হ্যাঁ, এই একটা ফুল, তাহলে এখানে একটা ফুল রইলো, আর একটা ফুল এখানে আঁকলাম। হ্যাঁ হচ্ছে মোটামুটি, আচ্ছা হচ্ছে হচ্ছে। আচ্ছা এখানে আমি যোগ চিহ্ন দিয়ে এই ধারে এখানে একটা ফুল, এখানে একটা ফুল, আর এখানে আর একটা ফুল। বলো তো, প্রথমে দুটো ছিল ফুল, তারপরে আমি আরো তিনটে ফুল যোগ করে দিলাম, তাহলে মোট কটা ফুল হলো বলো? হ্যাঁ বেশ, ঠিক বলেছো, পাঁচটা। তাহলে এখানে আমি কটা ফুল আঁকবো? হ্যাঁ পাঁচটা ফুল। বেশ বেশ বেশ, একদম ঠিক। আচ্ছা দেখো হচ্ছে এই তিনটে ফুল, আর এই একটা চারটে, আর এই একটা কত? পাঁচটা। বেশ। আচ্ছা এবার সবাই আমার হাতের দিকে তাকাও তো, এটা কি গো? হ্যাঁ পেন, এই একটা পেন। আর আমি রোহিতের কাছ থেকে একটা পেন নিলাম, কটা পেন হলো? দুটো পেন। বাহ, ঠিক বলেছো রোহিত। তাহলে এখানে একটা পেন ছিল, আমি আরো একটা পেন নিয়েছি, তাহলে কটা পেন হলো? দুটো পেন। আচ্ছা আমার কাছে এখন দুটো পেন রয়েছে, তাহলে আমি দুই লিখলাম। আমি এই রিনার কাছ থেকে একটা পেন নিলাম, তাহলে কি এখন কটা পেন হলো? হ্যাঁ এখন একটা পেন নিয়ে তিনটে পেন হলো। কটা পেন হলো? তিনটে। তাহলে দেখো যে যোগ করে আমরা কত মজার মজার জিনিস শিখতে পেরেছি। তাহলে আজ আমরা কি শিখেছি? যোগ। আর যোগ করলে কেমন হয়? হ্যাঁ ছিল কটা? দুটো, আরো তিনটে বাড়িয়ে দিয়েছি, তাহলে মোট কটা হয়েছিল? পাঁচটা। তাহলে কি বেড়ে গেছে? তাহলে যোগ করলে কি হয় বলো সবাই? হ্যাঁ বাড়ে। আর যোগের চিহ্ন কেমন হয়? এই যে। তাহলে তোমরা যোগ শিখতে পেরেছো আজ? ঠিক আছে, আজ আমরা এই যোগের ধারণা পেলাম, পরের দিন এই যোগ নিয়ে আরো মজার মজার কিছু খেলা খেলবো। ঠিক আছে, চলো আজ ক্লাস আমাদের এই পর্যন্ত রইলো। তোমরা চুপটি করে বসো যে যার জায়গায়, আবার পরের দিন আবার নতুন খেলা খেলবো। ঠিক আছে, চলো বসো।